বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চেন্নাইয়ের অ্যাপোলো চিলড্রেন্স হসপিটালের সহযোগিতায় জন্মগত হৃদরোগের রাজ্য স্তরে স্ক্রিনিং ক্যাম্পের উদ্বোধন করা হয়। রাজধানীর আইজিএম হাসপাতাল স্থিত নার্সিং কলেজের অডিটোরিয়ামে এই স্ক্রিনিং ক্যাম্পের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, মানুষের জন্য কাজ করতে পারলে তার থেকে আত্মতুষ্টি আর কোনো কিছু হতে পারে না। একটা সময় ছিল কোনো শিশু জন্মের পর শারীরিক অসঙ্গতি নজরে আসলে পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়ত। মূলত তারা কোথায় যাবে, টাকা কোথায় পাবে, এই নিয়ে চিন্তিত হয়ে পড়ত। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর আরবিএসকে স্কিম চালু করেছেন। এই প্রকল্পে আঠারো বছরের কম বয়সী শিশুদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়।
মানুষের জন্য একটু কাজ করতে পারলে এর থেকে যে স্যাটিসফ্যাকশন কিছুই হয় না, এবং সেটা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় তার প্রায়োরিটি দেন। আমরাও সেই দিশায় Tripura গভর্নমেন্ট এবং আমাদের হেলথ ডিপার্টমেন্ট, এনএইচএম সবাই চেষ্টা করছে সেই দিশায় চলার জন্য। আজকে আমরা জানি যে যে জন্মগত শারীরিক অসঙ্গতি যেটা কেউ জানে না জন্মের, মানে আজকাল তো যদিও বিভিন্ন পরীক্ষার মাধ্যমে জন্মের আগেও খানিকটা কোনো হসপিটালে না, আরও অনেক জায়গার মধ্যে আমরা এই ধরনের যাতে ব্যবস্থা করা যায় তারও আমরা ওদের সাথে মুভ আমরা করেছি। তো আমরা চাই যে এই সুবিধা বিনা পয়সায় সবাই পাক। আমাদের আমাদের কান্ট্রিতেও দেখা গেছে প্রায় এক থেকে থ্রি পার্সেন্ট, মানে এক থেকে তিনজন একশো বেবির মধ্যে দেখা গেছে যারা জন্মগ্রহণ করে তার মধ্যে এই পার্সেন্টেজটা দেখা যায়। তো আমাদের ইচ্ছা আছে এখানে আমাদের যে আগামী দিন কিছু চিন্তা ভাবনা আছে, এগুলো আমরা নিশ্চয়ই আমরা করব। যেমন আপনার ওয়ান, যেটা আমি একটু আগে বললাম যে ওয়েস্ট ডিস্ট্রিক্টে আমরা এই ধরনের একটা সেন্টার আমরা করব। আচ্ছা, আরেকটা হচ্ছে প্লাস্টিক সার্জারি যে ডিপার্টমেন্টটা আছে সেটাকে আরও স্ট্রেংথেনিং করার আমরা চিন্তা ভাবনা আছে, কারণ প্লাস্টিক সার্জারিতে ক্লেফট প্যালেট, ক্লেফট লিপ এগুলো ভালো করে করা যায় এবং একটা ক্লেফট কেয়ার সেন্টার যেটা এখানে ডেন্টাল কলেজ আছে সেখানে একটা ক্লেফট সেন্টারও আমরা করার একটা চিন্তা ভাবনা আছে। তো government has taken initiative to provide treatment of all congenital anomalies patient free of.
Bureau report, খবর Tripura.